আজ ভোর ভোর উঠে সমস্ত ঘরের কাজ সেরে রেডি হয়ে নিচ্ছি সকাল সকাল, কারণ হচ্ছে আজ বাড়িতে অনেক কাজ। কারণ কেন কি আজকে আমাদের বাড়িতে পুজো আছে, আর কি পুজো আছে সেটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। সো তাহলে ভিডিওটা স্টার্ট করি। Welcome to my channel, আমি তৃষা আর আমি চলে এসেছি তোমাদের সাথে আবারও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। একে তো গরম, তার ওপর শাড়ি পরার অভ্যেস একদমই নেই, যতটা পেরেছি তাই আট পেউড়ে করে পরেছি। কেমন লাগছে কমেন্টে জানিও। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা আমার দাদা শ্বশুরের বানানো, মানে আমার হাজব্যান্ডের যে দাদু ছিলেন উনি এই মন্দিরটা বানিয়েছিলেন, কারণ উনি রাম ঠাকুরের অনেক বড় ভক্ত ছিলেন। আর প্রায় তিরিশ বছর আগে এটা বানানো, আর তিরিশ বছর ধরেই এই পুজোটা চলছে। আমার দেখা, আমি বিয়ের আগে একবার এসেছিলাম, আর এটা নিয়ে আমার এটা দু সেকেন্ড মানে দু বছর হচ্ছে আমি পুজোটাতে আছি। মানে এখানে সব কিছু জোগাড় যন্ত্র বলতে আমাদের নিজেদেরই করতে হয়, কারণ আর তো কেউ করারও নেই। যতটা পেরেছি করেছি। আর আসলে কি বলতো, ওরও অফিস থাকে, আমারও স্কুল, যতটা পারি ততটা আগের দিন সাজিয়েছি। আর মাঝে মাঝে সানডেগুলোতে এসে যতটা পারি পরিষ্কার করে সব ঠিকঠাক করে করার চেষ্টা করেছি। আর পুজো মানে তো জানোই অনেক কিছু আয়োজন থাকেই করার, যতটা পেরেছি করার চেষ্টা করেছি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদের ওখানে রাম পুজো কোথায় ভালো হয়, কোথায় ফেমাস হয়, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর বাকি ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কী করবে সেটা জানোই, একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
मेरी चौखट पे चल के आज चारों धाम आए हैं। बजाओ ढोल स्वागत में मेरे घर राम आए हैं। कथा शबरी की जैसे जुड़ गई मेरी कहानी से, न रोको आज तुमने दो चरण आँखों के पानी से। बहुत खुश हैं मेरे आंसू के प्रभु के धाम आए हैं।
এই যে এই দিনটা রামনবমী কেন পালন করা হয় সেটা তো তোমরা নিশ্চয়ই জানো, তা সেটা আমার বলার অপেক্ষা রাখে না। তাও এটা হচ্ছে অ্যাকচুয়ালি রাম ভগবানের জন্মদিবস উপলক্ষে উদযাপন করা হয়। আমরা প্রত্যেকটা হিন্দু ঘরেই প্রায় সবাই এটা উপোস থাকে এই দিনটা। যারা মানে মহিলারা যারা আছেন আমাদের মানে যারা বিবাহিত মহিলা আছেন তারা উপোস থাকেন এই দিনটাতে। আর তো এই দিনটা, আর এখন তো আরও বিশেষ করে যেটা রাম মন্দির মানে হয়েছে অযোধ্যায়, তো এই দিনটা তো আরও বেশি করে সেলিব্রেট করা হয়। তো জানি না কোনো দিন যাওয়ার আমার তো ইচ্ছা আছে, যেতে পারবো, কবে যেতে পারবো সেটা এখনও জানি না, তবে যাওয়ার ইচ্ছা আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এইটুকুই। আর সকাল থেকে সত্যি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, চোখ মুখের অবস্থা দেখো। দেখা হবে আরও নতুন ভিডিওতে। Bye bye.